অবশেষে নতুন এক ইতিহাসের সাক্ষী হয়ে গেল বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্টে বাংলা ওয়াশ করার কীর্তি করল টাইগাররা। আজকের দিনের খেলা শুরু হওয়ার পর থেকে শুধু একটাই চাওয়া ছিল বাংলাদেশের ভক্তদের, যেন বৃষ্টি বিঘ্নতা না ঘটে। খুশির খবর, তেমন কোনো বৃষ্টি বিঘ্নতা আজকে ঘটেনি। আর বাংলাদেশের ব্যাটাররাও দুর্দান্ত ব্যাটিং করেছে, যার ফলে দ্বিতীয় টেস্টে 6 উইকেটের ব্যবধানে পাকিস্তানকে হারিয়েছে টাইগাররা। শেষ বলে 4 মেরে বাংলাদেশকে দ্বিতীয় টেস্ট জিতিয়েছেন সাকিব আল হাসান। সাকিব এবং মুশফিকের শেষ জুটিতে ম্যাচ বের করে ফেলেছে টাইগাররা। ম্যাচ শেষ করে আনন্দ উল্লাসে মেতে উঠে বাংলাদেশের পুরো ড্রেসিং রুম। সেজদার মাধ্যমে জয়কে ধারণ করে নেয় মুশফিকুর রাহিম। পাকিস্তানকে বাংলা ওয়াশ করার পরপরই তিনি সেজদায় লুটিয়ে পড়েন। বাংলাদেশের ক্রিকেটে এটাই প্রথম পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়। প্রথম টেস্টে পাকিস্তানকে 10 উইকেটের ব্যবধানে হারায় বাংলাদেশ। দ্বিতীয় টেস্ট ম্যাচে আজ 6 উইকেটের ব্যবধানে জিতেছে টাইগাররা। এ নিয়ে বিদেশের মাটিতে তৃতীয়বার টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট সিরিজ জিতেছিল টাইগাররা। এটি ছিল দেশের বাইরে বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ জয়। এরপর 2021 সালে জিম্বাবুয়ের বিপক্ষে একমাত্র টেস্ট জিতে দ্বিতীয় সিরিজ নিশ্চিত করে বাংলাদেশ। আজ পাকিস্তানকে টেস্ট সিরিজ হারানোর মাধ্যমে বিদেশের মাটিতে তৃতীয়বারের মতো টেস্ট সিরিজ জয়ের কীর্তি করল বাংলাদেশ। বোলারদের দুর্দান্ত বোলিং এবং ব্যাটারদের দারুণ কম্বিনেশনই ম্যাচ জিততে সহায়তা করেছে। প্রিয় দর্শক, পাকিস্তানের সাথে বাংলাদেশের টেস্ট সিরিজ জয়ের মুহূর্তটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।